হ্যালো বন্ধুরা, আজকে বাজার থেকে যে দেখুন সজনে নিয়ে এসেছি। আজকে সজনে, করলা আর কাঁচা কলা আর মিষ্টি আলু দিয়ে একটা নিরামিষ তরকারি রান্না করব। আপনারা ভিডিওতে আমার সঙ্গে থাকুন, দেখতে চাইলে কিভাবে নিরামিষ সবজি রান্না করতে হয়। এখন আমি সজনাগুলা সব সবজিগুলা কেটে নিলাম। আমার সবজিগুলা কাটা শেষ, এই যে দেখুন এখন কাটা এবং ধোয়া শেষ হয়ে গেছে। এখন আমি এগুলা কীভাবে রান্না করব সেটা হচ্ছে, এর ভিতরে কিছু ডালের বড়ি দিব। তাই তেলে ডালের বড়িগুলা ভেজে নিচ্ছি। ডালের বড়িগুলো আমার ভাজা প্রায় শেষ হয়ে গিয়েছে। এখন আমি ডালের বড়িগুলো তুলে নিলাম। সেই তেলের ভিতরে আর একটু তেল দিয়ে কিছু সরিষা দিয়ে দিলাম। এখন উস্তাগুলা ভেজে নিচ্ছি। উস্তাগুলা ভাজা হয়ে গেলে এখন উস্তা ভাজা এক এক করে সব উস্তা দিয়ে দিলাম। এখন এর ভিতরে আমি কিছু পরিমাণে লবণ দিয়ে দিব, তারপরে দেব কিছু হলুদ। হলুদ দেওয়া হয়ে গিয়েছে আমার। এরপর আবার একটু নেড়ে চেড়ে দিলাম। এগুলো একটু লাল লাল হয়ে আসলে তখন আমি এটা নামিয়ে রাখবো। ভাজা শেষ, এরপর আমি নামিয়ে নিলাম সব উস্তাগুলা। এখন এই যে আমার সব উস্তা ভাজা শেষ। এখন ওই তেলের ভিতরে আমি আমার একটু দিয়ে দেবো সরিষা। আমি সরিষা ফোড়ন দিয়ে দিলাম। এই সরিষাগুলো আস্তে আস্তে ফুটছে, অর্থাৎ লাল লাল হয়ে আসতে একটা কাঁচা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এখন একটু নাড়তে থাকবো। শুকনো লঙ্কাটা আবার লাল হয়ে যাবে, সব সবজিগুলো দিয়ে দিলাম। এখন সব সবজি দিয়ে এই যে নাড়তে থাকবো, একটু নাড়তে থাকবো। নাড়তে থাকতে পরে এখন এর সঙ্গে আমি অ্যাড করবো লবণ, আপনারা পরিমাণ মতো দিবেন। এখন হচ্ছে আমি এর সঙ্গে অ্যাড করব হলুদের গুঁড়া। এখন আবার আরেকটু নাড়তে থাকবো। দেখুন এই যে নাড়তেছি, একটু নাড়তে থাকবো। এগুলো আমার সব ভাজা ভাজা হয়ে গেলো। এখন সজনাগুলো দিয়ে দিলাম। এখন সজনা দিয়ে আরেকটু নাড়তে থাকবো। সজনা দেওয়া হয়ে গেছে, এখন এই নাড়তে থাকবো। এই নাড়ে সজনাগুলো সবজির সঙ্গে মিশিয়ে দেবো। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই ঢাকনা খুলে কিছু পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে হয়ে গেল। এখন এর সঙ্গে আমার জল দেওয়া শেষ করে এখন আমি সর্ষে বেটে রেখেছিলাম, সেই সর্ষে বাটাটা অ্যাড করে দিলাম। এখন সরিষা বাটা সম্পূর্ণ দেওয়া আমি আবার নাড়তে থাকছি। নাড়া শেষ হয়ে গেল।